এই চিন্ময় দাসের হাতে হ্যান্ডমাইক কিভাবে গেল আমাকে জবাব দিতে হবে, না হলে পুলিশ কমিশনার চট্টগ্রাম থাকতে পারবেন না। আমরা পুলিশ কমিশনারকে চাই না। আমার ভাইয়ের রক্ত দিয়েছে। এই ধরনের সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক। আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করুন, আপনারা পুলিশে থাকবেন না। আমরা গিয়ে টেনে হেসে নেমে ফেলবো আপনাদেরকে। ওই আলিফকে যেদিন হত্যা করা হচ্ছে, যেদিন প্রিজন গেটের গাড়ি ঘেরাও করে রেখেছিল, এই জেলা প্রশাসক কার্যালয়ের সামনে পর্যাপ্ত পুলিশ, বিডিআর, আর্মি ছিল, তাদেরকে কেন ডাকা হয় নাই? আমার প্রশ্ন হচ্ছে, আজকে বড় বড় নেতা ইতিপূর্বে গ্রেপ্তার হয়েছে, তাদেরকে জেলখানায় নিয়ে গেলেন। চিন্ময় দাসকে গ্রেপ্তার করার পরে আপনারা কেন সরে গেলেন? কেন সরে গেলেন? পুলিশ কমিশনার সাহেব, আমি আপনার কাছে জবাব চাই। আপনি যদি এর ব্যবস্থা করে না করেন, এই চিন্ময় দাসের হাতে হ্যান্ডমাইক কিভাবে গেল আমাকে জবাব দিতে হবে, না হলে পুলিশ কমিশনার চট্টগ্রাম থাকতে পারবেন না। আমরা পুলিশ কমিশনারকে চাই না। আমার ভাইয়ের রক্ত দিয়েছে, আজকে দীর্ঘ 36 দিন, জুলাই 36-এ অনেক রক্ত গিয়েছে, অনেক শহীদ হয়েছে। তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে না, তাদের রক্তের সাথে বেইমানি হবে না। আমরা সবকিছু জানি, চিনি। যারা ঘটনার সাথে জড়িত আছেন, পুলিশ প্রশাসন এখন বসে আছেন, আপনাদেরকে হুঁশিয়ার করছি, আপনারা স্বেচ্ছায় পদত্যাগ করুন। আপনারা পুলিশে থাকবেন না, আমরা গিয়ে টেনে হেসে নেমে ফেলবো আপনাদেরকে। আমাদের সাইফুল ইসলাম আলিফ, তার হত্যার বিচার আমরা অবিলম্বে ইনশাআল্লাহ মাটিতে আদালতে আমরা নিষ্পত্তি করার চেষ্টা করব। আমরা অনুরোধ করব, আমাদের এই ভাইয়ের মামলায় কোনো আইনজীবী আপনারা অংশগ্রহণ করবেন না, আপনারা অংশগ্রহণ করবেন না, আপনারা অংশগ্রহণ করবেন না। আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। আমরা জানতে পেরেছি চিন্ময় দাসকে জেলখানায় নাকি ডিভিশন দেওয়া হয়েছে। আমাদের জেল কোডের কোন নিয়ম অনুযায়ী, আইনের কোন ধারা অনুযায়ী আপনি রাষ্ট্রদ্রোহী মামলার আসামিকে আপনি ডিভিশন দিয়েছেন? জেল সুপার, সিনিয়র জেল সুপারকে আমি অনুরোধ করব, আপনি সেই ডিভিশন প্রত্যাহার করবেন, তাকে সাধারণ কয়েদির সাথে রাখবেন। সে এমন কোন ইম্পর্টেন্ট ব্যক্তি নয়। বিগত সরকারের আমলে আমাদের অনেক রাজনৈতিক নেতাদেরকে অসম্মান করা হয়েছে, কোনো ডিভিশন দেওয়া হয় নাই। আমি অবিলম্বে ডিভিশন প্রত্যাহার করার জন্য অনুরোধ করব। পরিশেষে আমি বলতে চাই, এই আজকে মহামান্য হাইকোর্টে ইসকন নিষিদ্ধের একটি রুল শুনানি হবে। আমরা আজকের এই সভার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে মহামান্য হাইকোর্টের আইন কর্মকর্তা, বিশেষ করে অ্যাটর্নি জেনারেল মহোদয়ের কাছে আমার অনুরোধ থাকবে, এই ধরনের সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হোক।